হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। তো আজকের ভিডিওতে জানতে পারবেন আগামী 2026 বিশ্বকাপ কবে, কোথায়, কী মাসে শুরু হতে যাচ্ছে। যেখানটায় 2022 বিশ্বকাপ একটি দেশে অনুষ্ঠিত হয়েছিল, কাতারে। হ্যাঁ বন্ধুরা, আপনারা কি এটা জানেন 2022 বিশ্বকাপের চেয়ে 2026 বিশ্বকাপ আরও সুন্দর এবং ভালো হবে? হ্যাঁ বন্ধুরা, আপনারা কি এটা জানেন একটি দেশে বিশ্বকাপ অনুষ্ঠিত হয়েছে 32টি দল মিলে। এবার কিন্তু আগামী 2026 বিশ্বকাপ অনুষ্ঠিত হবে 3টি দেশ মিলে এবং তাতে থাকছে 48 দল। এটি অবিশ্বাস্য মনে হলে এটাই সত্য। আগামী 2026 বিশ্বকাপ যে তিনটি দেশে অনুষ্ঠিত হতে যাচ্ছে, ইউএস, মেক্সিকো ও কানাডা। এবং আগামী 2026 বিশ্বকাপ কী মাসে অনুষ্ঠিত হতে যাচ্ছেন জেনে নিন এবং দেখতে থাকুন বিস্তারিত। যেখানটায় আগামী 2022 বিশ্বকাপ ফ্রান্সকে কাঁদিয়ে জিতে নিয়েছিল আর্জেন্টিনা। 2022 বিশ্বকাপটা দেখা হয়নি ক্রিস্টিয়ানো রোনালদো, ছিটকিয়ে পড়েছিল মরক্কোর কাছে। অন্যদিকে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল ছিটকিয়ে পড়েছিল ক্রোয়েশিয়ার কাছে, জেতা ম্যাচটি হেরে বসে ব্রাজিল। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদেরই ভুল ছিল। তো চলো এসব পূর্ণ কথা বাদ দিয়ে দেখে নিই আগামী 2026 বিশ্বকাপ কী মাসে অনুষ্ঠিত হয়। কানাডা, ইউএস ও মেক্সিকোতে হবে আগামী 2026 বিশ্বকাপ। 2026 সালের জুন মাসে শুরু হবে আগামী 2026 বিশ্বকাপ। হ্যাঁ বন্ধুরা, এই 2026 বিশ্বকাপটি আপনি কার হাতে দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। মেসি, রোনালদো নাকি ব্রাজিলিয়ান তারকা নেইমার জুনিয়র হাতে দেখতে চান আগামী 2026 বিশ্বকাপ? কমেন্ট অবশ্যই জানাবেন।